শিকাগো শহরে হে মার্কেটের কাছেই এটা একটা ওপেন বুক নামে একটা বইয়ের দোকান, বইয়ের দোকান যেখানে প্রচুর বই, অধিকাংশই হচ্ছে পুরনো বই বিক্রি হচ্ছে। পুরনো বই বিক্রির দোকান কোন পর্যায়ে যেতে পারে এটা তার একটা জলজ্যান্ত উদাহরণ। তো এই হচ্ছে, এখানে কিছু নতুন বই আছে, এইখানটাতে কিছু নতুন বই আছে, ওই জানলার নিচগুলোতে কিছু নতুন বই আছে, বাকি সমস্ত বই হচ্ছে পুরনো বই। কত মানে কিভাবে গুছিয়ে নানাভাবে বইগুলো এখানে হচ্ছে। এটা হচ্ছে ওনাদের এই যে ওপেন বুক, এগুলো সব পুরনো বই। এই দিকটায় কিছু নতুন বই, বাকি সব পুরনো বই। এবং সেটা কি বিপুল সম্ভার এবং কি অসাধারণভাবে সাজানো। আমি প্রথমে ভেবেছিলাম এটা লাইব্রেরি, কিন্তু না, লাইব্রেরি নয়। এই যে নতুন বইগুলো টেন পার্সেন্ট অফ আছে, এই যে দেখা যাচ্ছে। আচ্ছা, কিছু হুডি টুডি ইত্যাদিও এখানে বিক্রি হচ্ছে। এইগুলো সব হচ্ছে পুরনো বই, নতুন বই এইগুলো, এগুলো। আচ্ছা, এটা যেমন আমি বলছি, যেমন new age, astrology, tarot, drugs, dreams, occult, aliens, মানে এটা হচ্ছে ওই ভুতুড়ে টাইপের ব্যাপার স্যাপার নিয়ে আর কি। এই তাকগুলো, এই তাকগুলো, এই তাকগুলো, হ্যাঁ। তারপরে হচ্ছে কানাডিয়ান পোয়েট মার্গারেট অ্যাটউড। আচ্ছা, এটা হচ্ছে hot used books, hmm story of the eye, আচ্ছা, লাভ সং। আচ্ছা, এটা হচ্ছে হট ইউজড বুকস। আচ্ছা, তারপরে এগুলো সব তাই। এটা হচ্ছে museum study, art, how to photography guide, photography, urban planning, architecture design. তার উপরে বই হচ্ছে এইগুলো সব, এইগুলো হচ্ছে তার উপরে সমস্ত বই, তার উপরে সমস্ত বই হচ্ছে এখানটায়, তার উপরে সমস্ত, হ্যাঁ, তার উপরে সমস্ত বই হচ্ছে এখানটায়।
এশিয়ান বইগুলো এর পেছন দিকে আছে, ইন্ডিয়ার বইগুলো
তেমনি
ওইদিকে আছে, ইন্ডিয়ার বইগুলো আছে
তেমনি এইখানটায় জিরো প্রুফ।
এইদিকে আছে।
আচ্ছা, এই যে বইগুলো, এগুলো তার মানে হচ্ছে উড ওয়ার্কিংয়ের ওপর। আচ্ছা, এটা হচ্ছে fashion, interior design, home repair, dye, wood working, furniture, colouring, hobbies, crafts, card, chess, game, puzzle, অমুক কিছু এইসব, ওয়েডিং ফার্নিচার, এইগুলো ওয়েডিং কার্ড ইত্যাদি। যেমন এখানটা আলাদা করা আছে। যেমন এটা হচ্ছে উড ওয়ার্কিংয়ের ওপরে সব বই, এটা হচ্ছে নিটিংয়ের ওপরে সব বই, এটা হচ্ছে গেমস অ্যান্ড পাজলিংয়ের ওপরে সব বই, এই রকম সমস্ত এখানটায় রয়েছে। হ্যাঁ, মানে পুরনো বইয়ের দোকানে এসেই মানুষের সমস্ত প্রয়োজন মিটে যাবে। পুরনো বই মানে এমন নয় সবসময় একটা আছে, অনেক সময় একাধিক বইও হয়তো রয়ে গেছে। যেমন এইটা মাই এভরিডে লগোস, এটা হচ্ছে যেমন অনেকগুলো চার চার পাঁচটা আছে, স্প্ল্যাশ অফ সয় ইত্যাদি। আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে তাই। আচ্ছা, এটা হচ্ছে কুক বুকস, রান্নার বই। তারপরে এইটা তো কোথায় দেখলাম না, এটা হচ্ছে নিউ এজ অ্যাস্ট্রোলজি। হ্যাঁ, এটা হলো, এটা হচ্ছে vegetarian cook books, baking bread, baking taking ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে সব এই বইগুলো, এই যে বিভিন্ন যে ভেজিটেরিয়ান মানে এই তাকটাই ভেজিটেরিয়ানের বই, ওটা হচ্ছে ককটেলের বই, এটা হচ্ছে ফুড রাইটিং। আচ্ছা, তারপরে এই দিকটা, এই দিকটা হচ্ছে যেমন নিউ ডিরেকশনস। তাহলে এটাতে কি আছে? আচ্ছা আচ্ছা, লার্জ প্রিন্ট, মানে এটা বোধহয় বড় বড় পাতা নাকি? হ্যাঁ, একটু বড় বড়, এগুলো একটু বড় হয়। লার্জ প্রিন্ট মানে কি জানি না অবশ্য। আচ্ছা, তারপরে হ্যাঁ এক মিনিট দাঁড়া, আমি দেখছি। আচ্ছা, এই দিকটা হচ্ছে তাই। ও, the motorcycle diary, চে চের মোটরসাইকেল ডায়েরি বিট্টু কিনছে পাঁচ ডলার দিয়ে।
পাঁচ ডলার মাত্র পুরোনো বই অনলি।
আচ্ছা, romance and erotica, Chicago and ill Chicago guides. আচ্ছা, এটা হচ্ছে রোমান্স এবং ইরোটিকা, অর্থাৎ যৌন গ্রন্থ এবং রোমান্স প্রেমের বই, সেটা হচ্ছে এইখানটাতে সমস্ত রয়েছে। ঠিক আছে, এখানটাতে রয়েছে যেগুলো, এটা হচ্ছে যৌন গ্রন্থ আর কি, ইরোটিকা। আচ্ছা ঠিক আছে, এটা হলো। এই দিকটায়, এই দিকটায়, এই দিকটায় রয়েছে সাইন বুকস। সাইন বুকস মানে কি কোনো বিখ্যাত মানুষ কাউকে দিয়েছিলেন, সেখানে সই করা আছে তার, এরকম কিছু একটা আমি উদাহরণ হিসেবে দেখতে পারি। Yes, I am of the Sith godman wizard, all right. আচ্ছা, sign books means here signed by the author,
Uh, there are some books signed by the author, yeah.
sign by the author. Okay okay, yes, some books are sign by the author. এখানে লেখক হয়তো কাউকে দিয়েছিল, সেটা পরবর্তী ক্ষেত্রে এদের হাতে এসে পৌঁছেছে। বাহ, একদম ফাইন। ঝুম্পা লাহিড়ির নোবেল the lowland, এটা ঝুম্পা লাহিড়িরই হয়তো সই, আমি তো চিনি না তার সই, যাই হোক।
আরেকটা যদি আমি চেনার চেষ্টা করি, বিট্টু, এই বিট্টু, এখানে দেখ লেখকের নিজের সই করা কিছু বই এদের হাতে এসে পড়েছে, সেগুলো লেখকের নিজের সই করা বই। হ্যাঁ, আচ্ছা, এই যেমন এই বইটা, এই যে সাইন্ড, সাইন্ড, এই যে দেখা যাচ্ছে সাইন্ড। আমি অনেক সময় নিজে চোখে দেখছি, কিন্তু ভাবছি যে আমি দেখাতে পারছি, হয়তো দেখানো হচ্ছে না। এই যেমন চার্লস ওকলের, এই যে বিট্টু, এটা হচ্ছে সই করা বইয়ের সব তাক, অর্থাৎ লেখকের বিখ্যাত বই, সেগুলো হয়তো কাউকে কেউ দিয়েছিল।
এই তাহলে এগুলো দাম বেশি হবে তাহলে। মানে কাউকে একটা দিয়েছিল কখনো।
হ্যাঁ, তো দেখে না তো কোনো বিখ্যাত,
আচ্ছা, মায়ের জন্য এইটা দিচ্ছি মাকে আমি, অরহান পামুকে The Museum of Innocence.
ভেরি গুড। আচ্ছা, এটা হলো, এটা হচ্ছে সাইন্ড হলো। আচ্ছা, এটাও এই যে এইখানটাও রয়েছে, হুম, রোমান্স। আচ্ছা, এটা হচ্ছে ইনকামিং, নতুন যখন বইগুলো আসছে এখানটায় রাখে ওরা, তারপরে ওরা সেগুলোকে সাজিয়ে আর যেটা যে তাকে রাখার সেটা সেই তাকে রাখে। যে ওপেন বুকস ম্যাপ, কোথায় কোনটা আছে ওখানে আছে, এই যে ওপেন বুক ম্যাপ, মানে এই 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 দোকানের ম্যাপ আর কি। এই দোকানের ভেতরে আর্ট কোথায় আছে, এ কোথায় আছে, ব্যাংক, মানে ওই এটা অনুযায়ী তারা দেখে নেয় যে কোন জায়গায় কোন জিনিসটা রয়েছে। যে রেয়ার বই, যে literature, science fiction, non fiction, actor bios, film, television, media, journalism, pop culture ইত্যাদি, হিউমার অ্যান্ড পপ কালচার। এটা যদি ভারতে থাকতো, আমার ক্ষেত্রে অবশ্যই বাংলা ভাষায় থাকতো, তাহলেই আমার বেশি সুবিধা। কিন্তু ঠিক আছে, কষ্ট সষ্ট করে ইংরাজিটাও প্রয়োজন মতো পড়ে নেওয়া যেত। তবে যাই হোক, ইংরেজদের কাছে তো বা আমেরিকানদের কাছে তো এটা মাতৃভাষা, তাদের ক্ষেত্রে এটা একটা বিশাল সুযোগ আমি বলবো আর কি, মানে বিরাট সুবিধা। আচ্ছা, এটা হচ্ছে হলো, এটা হচ্ছে স্টোরি টাইম টেন। আচ্ছা, স্টোরি টাইম টেন থার্সডে, বাবারই বিশাল ব্যাপার। এই যে education, higher education, test preparation, pregnancy, child birth, parenting, child care, তার উপরে বই, তার উপরে বই। এই যে, ও বাবা, এটা একটা সম্পূর্ণ আরও একটা আলাদা জায়গা। আচ্ছা, এই যে এটা হচ্ছে ডিজনির ওপরে সব বই, ঠিক আছে। এই দিকটা হচ্ছে, ওদিক থেকে দেখতে পাবো, এটা দেখছি দেখছি। এই দিকটা হচ্ছে এই যে এখানে ছোটদেরই বই, এই ছোটদের বইয়েরই এটা ঘর, ফেয়ারি টেলস, পোয়েট্রি ইত্যাদি। যাক, মানুষ এখনও বই পড়ে, বা অন্তত সাজিয়ে গুছিয়ে রেখেছে, মানে শুধু তো এটা এক্সিবিশনের জন্য নয়, মানে কিছু মানুষ তো আছেই পড়ার। আচ্ছা, ডাইনোসরের ওপরে বই, অ্যানিমালসের ওপরে বই, এরকম আর কি। যেমন ম্যাথের বই, যে ম্যাথ লেখা আছে তার তলায় রাইটিং ইত্যাদি। এই যে সায়েন্সের বই, সায়েন্স বাঁ দিকটা, মানে এগুলো হচ্ছে ওই বিষয়গুলো লেখা আছে আর কি একটা জায়গায়। যে বায়োগ্রাফিস, যে বায়োগ্রাফিস, এগুলো সব বায়োগ্রাফি, বিভিন্ন বায়োগ্রাফি।
এই যেমন হু ওয়াজ ওয়াল্ট ডিজনি, এরকম আর কি, জুলিয়াস সিজার কে ছিল তার উপরে এই বই ইত্যাদি। আচ্ছা, এটা হচ্ছে শিকাগো অ্যান্ড ইলিনয়েস, মানে এই জায়গাটার উপরে হিস্ট্রি, হিস্ট্রি। আচ্ছা ঠিক আছে, এটা হলো, বাহ, এটা একটা কি সুন্দর তাক। ও single issue comics fifty cents each, এই যে এখানে সব সিঙ্গেল ইস্যু কমিক্স, এইগুলো সব বিভিন্ন কমিকের বই। আচ্ছা, এটা হলো, এটা ক্রামস। আচ্ছা, এটা হচ্ছে যেমন ইয়ং অ্যাডাল্ট, ইয়ং অ্যাডাল্ট মানে যতদূর জানি আমি ওই যারা সদ্য অ্যাডাল্ট হলো আর কি, মানে আঠেরো থেকে একুশ বা এরকম, তাদেরকে ইয়ং অ্যাডাল্ট বলে যতদূর জানি।
আঠারো থেকে একুশ। হুম, বাচ্চাদের।
যাই হোক, তারপরে হচ্ছে, তুইও বাচ্চাই তো। আচ্ছা, তারপরে এটা হলো, আচ্ছা এটা তো এদিকটা তো, আচ্ছা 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 আচ্ছা, প্লিজ মেনটেন সোশ্যাল ডিস্টেন্স, মানে এটা বোধহয় করোনার সময় লেখা। যাই হোক, এইটা এটা এইটা এই তাক আছে এখানে, এই এখানে এত বই, তারপরে বেরিয়ে যায়, যেটা আমরা আগে আসিনি, এই যে ইয়ং অ্যাডাল্ট বই, এগুলো সব মানে ওই মোটামুটি আঠেরো একুশ। এবারে regular customer, hello, are you a regular customer?
Excuse me?
Are you a regular customer of this store?
Yeah.
Okay, what is your name?
Excuse me? My name?
Yes, thank you.
Evan.
মানে উনি রেগুলার এখানে আসেন বোঝা যাচ্ছে কিনতে। আউটডোর অ্যান্ড, আচ্ছা এই যে sports, outdoor and survivalism, survivalism survivalism fishing, এটা হচ্ছে বেসবল, খেলাধুলোর বই নাকি এদিকটা? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ফ্যান্টাসি, ফ্যান্টাসি, এটা হচ্ছে মিস্ট্রি থ্রিলার, এই যে এগুলো সব হচ্ছে মিস্ট্রি থ্রিলারের ওপরের বই। ঠিক আছে, এই দিকটা কিসের ওপরের বই দেখতে হবে। এই দিকটা হচ্ছে, আচ্ছা এটাও মিস্ট্রি থ্রিলারের বই, মিস্ট্রি থ্রিলারের বই দেখছি প্রচুর, হ্যাঁ সিরিয়ালও তো প্রচুর ভারতে। আচ্ছা, এখান থেকে একটা দুটো বই নিয়ে গিয়ে দিয়ে দিলে সিনেমা নামিয়ে দেবে আর কি। History, historical fiction, sociology, anthropology, linguistic, psychology, health, fitness আর gender study, L G B T Q, sociology, এই যে এগুলো হচ্ছে সবই সোশিওলজি ইত্যাদির ওপরের বই। এটা হচ্ছে health and fitness, sexual health, addiction, yoga, mental health, তার উপরে বই। হ্যাঁ, Grief of death and dying, এইটা হচ্ছে জেন্ডার স্টাডি ইত্যাদির বই।
ওটাও তোমায় করতে হবে না, ওগুলো তোমায় করতে হবে, কিন্তু ফাইনালি স্পিকারটা হচ্ছে ডিজিটাল স্পিকার, অ্যাকচুয়াল electronic speaker, digital বলাটাই ঠিক, ইনস্টেড অফ মানে ওই চোঙা।
এই যে আচ্ছা, এই যে এটা হচ্ছে ল্যাটিন স্টাডিজ, র্যাডিক্যালিজম, এই লেবার স্টাডিজ।
কিন্তু একটা এডিসি আছে অ্যানালগ করে ডিজিটাল শেষ হয়ে গেছে, এবার নেই আর।
আর এটা কেন কেটেছে কে জানে, হয়তো বইগুলো বিক্রি হয়ে গেছে। জেন্ডার স্টাডিজ এগুলো হচ্ছে এখানে ছিল।
হ্যাঁ না সরি, এইদিকে সরিয়ে দিয়েছে র্যাডিক্যালিজম, এই সাইডে করে।
ও আচ্ছা, এটা এইখানে চলে এসছে। আচ্ছা, এই দুটো এখানে চলে এসছে। এই যে ভার্সো প্লেস, হে মার্কেট, হে মার্কেটের ওপরে এখানে লেখা আছে radicalism, labour studies, black studies, এগুলো সব এখানে চলে এসেছে। এই যে লেবার স্টাডিজের বই এখানে, যেমন আমি কথার কথা,
অ্যাঞ্জি টিমের বই আছে।
এই যে ভার্সো, হ্যাঁ, এই যে history, Asia, Russia, Middle East, Latin America, miscellaneous ancient history, Holocaust studies, Africa, এই যে এইগুলো সব হলোকাস্ট মানে জার্মানিতে যেটা হয়েছিল, হিটলার করেছিল। যে এশিয়া, এশিয়া সেখানে যেমন ইন্ডিয়ার ওপরেও কিছু বই আছে, যেমন the new India, Bhatia the new India, এই যে the new India Rahul ভাটিয়ার। যাক, অনেক বই আছে, আমি জাস্ট এই তো এইটুকু সময়ের মধ্যে, এই যে Autobiography, the story of my experience with truth, গান্ধীর। আছে, এই বইটাই তো খুব বিখ্যাত। হোমওয়ার্ল্ড, আচ্ছা এই বইটা হচ্ছে Robert Gandhi, Mohandas Gandhi, essential writing, John Dear, modern spiritual. তো এই বইটার দাম কত? পাঁচ ডলার, যেটা চারশো, হুম, পাঁচ সাড়ে চারশো। এইটা স্টোরি অফ এক্সপেরিমেন্ট। আচ্ছা, এই দিকগুলো তো এসছি এসছি কি, এই যে manga, comic strips, comic book, graphic novels, music, dance, সেগুলোর বই হচ্ছে এইগুলো, ঠিক আছে। আচ্ছা, এটা হলো sociology, anthropology, linguistics, psychology, health, এগুলো তো হলো। এই দিকটা হচ্ছে হেলথ, ফিটনেস, সেক্সুয়াল হেলথ, আছে বললাম, self help, grief of death and dying, okay okay okay. আচ্ছা, এটা হচ্ছে self help content continued, relationships, personal finance, law, economics, business, এগুলো সেগুলো। আচ্ছা, এই দিকে রয়েছে বিজনেসের ওপরে সমস্ত বই, এই যে এত বই। আচ্ছা, তারপরে হচ্ছে business continued, mathematics, computer programming, evolution, তার উপরে এগুলো সব বই। তারপরে হচ্ছে technology, medicine and health care, সেটার উপরে হচ্ছে এইগুলো সব বই।
এইগুলো হচ্ছে তার উপরের বই। আচ্ছা, science, cat, dogs, nature guides, nature, environmental science, environmental environmentalism, birds পেয়ে গেলাম। আচ্ছা, এটা হচ্ছে এখানে এই যেমন সায়েন্স, এই যে সায়েন্স ইত্যাদি আর কি, সেটা এখানটায় ঠিক আছে। এই যে science fiction, fantasy, anthology, science fiction, fantasy, okay, এটা হচ্ছে এইগুলো, এই দিকগুলো। ফরেন ল্যাঙ্গুয়েজ লিটারেচার হচ্ছে এখানে, হরর হচ্ছে এখানে, স্পোর্টস তো এখানে, তখন তো দেখলাম, সাইক্লিং টাইক্লিং ইত্যাদিগুলো ছিল, mystery and thriller, science fiction ইত্যাদি। আচ্ছা, এটা হচ্ছে এইটা। আচ্ছা, এসে ফিলোসফি, তার উপরে বই হচ্ছে এই দিকগুলো, এই দিকগুলো, এই দিকটা মনে হয় classical and medieval literature, mythology মানে মধ্যযুগের মেডিভেল। আচ্ছা, তারপর হচ্ছে general religion, Bible, Bible studies ইত্যাদির উপরে এইটা, Christianity, Judaism, Buddhism, Hinduism, Islam, general reference, Dover fiction, anthologies. আচ্ছা, অ্যান্থোলজিস। আচ্ছা, এটা হচ্ছে এইগুলো সব বিভিন্ন ধর্ম নিয়ে বই। আচ্ছা, এগুলো হচ্ছে ঠিক আছে এইটা। আচ্ছা, এই যে ফিকশান, গল্পের বই। আচ্ছা, তারপরে হচ্ছে হুম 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 এটা হচ্ছে লিটারারি লাইভস কন্টিনিউ, মানে কন্টিনিউ এইদিকে রয়েছে যে বুকস অ্যাবাউট বুকস। আচ্ছা, theatre general, theatre acting, plays, writing, reference, Shakespeare studies ইত্যাদি, এগুলো সব এখানে আছে। আমেরিকার প্রতি অন্তত একটু ভালো লাগছে। আচ্ছা, পোয়েট্রি। আচ্ছা, এইটা হচ্ছে এই দিকগুলো, এসে এই দিকটা। আচ্ছা, এই দিকটায় তো বললাম বোধ হয় স্পোর্টস, ট্রাভেল রাইটিং, মেমোরিজ। আর হচ্ছে এই এত বই, এত বই। আবার এক্সিট, এক্সিটটা কিসের কে জানে। যাই হোক, এই হচ্ছে মানে মোটামুটি বিপুল সম্ভার। এটাকে এক্সিট মানে এদিকে কি বেরিয়ে যাওয়ার রাস্তা, ঢোকে কোন দিকে, যেদিকে ঢুকলাম, ও আচ্ছা, এদিক দিয়ে বেরিয়ে যায়। যাই হোক, ঠিক আছে, ভালো। এমপ্লয়ি অনলি মানে ভেতরে হয়তো বই ফই ইত্যাদি। ঢোকা বারণ, আমি তাও ঢুকে পড়েছিলাম। ওটাটাই সিসিটিভি আছে, তো আমি তো অসৎ উদ্দেশ্যে ঢুকিনি বলেই রেকর্ডিং করছি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার, একটা বিরাট ব্যাপার আর কি, মানে চিন্তার বাইরে। যে ভেতরের একটা আর একটা আছে বিরাট রুম যেখানে আমরা গেছিলাম। অসাধারণ। এখানেই থামলাম।